অত্যন্ত বলিষ্ঠ একজন নেতা আমি বলবো, যদিও সন্তানতুল্য আমাদের আমাদের ভাতিজা, কিন্তু আপনারা দেখেছেন বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ইঞ্জিনিয়ার ইশরাকের যে অভূতপূর্ব তার বীরোচিত ভূমিকা এ ঢাকাবাসী সারা বাংলাদেশ দেখেছে। এবং সেই যে যদি সত্যিকারের সেদিন প্রকৃত নির্বাচন হতো, ফেয়ার নির্বাচন হতো, তাহলে নিঃসন্দেহে প্রকৌশলী ইশরাক সেদিন বিজয়ী হতো। শেখ হাসিনা তার দুর্বিনীত ফ্যাসিবাদ দিয়ে সব কিছু যেমন গ্রাস করেছে, এটাকেও গ্রাস করে নিয়েছে। সুবিচার পাওয়া গেছে, ন্যায় মানে ন্যায়ের আদালতে সুবিচার পাওয়া গেছে। সে ঢাকার মেয়র হিসাবে তাকে ঘোষণা হয়েছে। এখন সে সেখানে অংশগ্রহণ করবে কিনা পার্টির সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে এ বিষয়ে কথা বলবো। কথা বলার পরে সে তার সিদ্ধান্তটা জানাবে।
এই বিষয়ে ইতিবাচক কিনা রিজভী ভাই, যেহেতু আপনারা মানে এটা ট্রাইব্যুনালে মামলা করেছিলেন, যেহেতু ফলাফলটা আপনাদের পক্ষে যায়নি, শপথ নিতে পারবে তাহলে বলা যায়।
আমরা ইতিবাচক এ ব্যাপারে নিঃসন্দেহ আমরা ইতিবাচক, কিন্তু আনুষ্ঠানিকভাবে না, আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের চেয়ারম্যানের অনুমতি নিয়ে তারপরে সে তার কার্যক্রম শুরু করবে আর কি।
আর তাবিথ আওয়ালের বিষয়টা কি হবে, উত্তরের মেয়রের প্রার্থী, সেই বিষয়ে কি আপনার কোনো, সেটা মানুষ জানতে চাচ্ছে।
সে সেটা তো বিচারাধীন, যেহেতু সাব সেটা যেহেতু সাবজুডিস, সাবজুডিসের ব্যাপারে আমরা কোনো কথা বলবো না। সে এরকম ন্যায় বিচার পাবে বলে আমরা আশা করি। এবং যে গণতন্ত্র সুবিচার ন্যায় বিচার নিশ্চিত করে সেটার পথে এখন আমরা এগিয়ে যাচ্ছি ফ্যাসিবাদের পতনের পর থেকে। সেক্ষেত্রে আমি মনে করি আদালতের এই রায় গণতন্ত্রের পক্ষে এবং সুবিচারের পক্ষে একটা বিরাট আমি বড় ধরনের রায়। আজকে এই রায়ের মাধ্যমে প্রকৌশলী ইশরাক প্রমাণিত হয়েছে যে সেই হচ্ছে জনগণের মেয়র ছিল, জনগণের অন্তরের মেয়র ছিল সে, এবং সেই হিসেবেই তার এই সুবিচারের সুবিচার পাওয়া গেছে। এখন পরবর্তী যে কার্যক্রম সেটি হলো যে আমরা দলের প্রধানতম নেতা জনাব তারেক রহমান সাহেবকে এটা অবহিত করা হবে। অবহিত করার পর পরবর্তী কার্যক্রম শুরু করা হবে। সে শপথ নেওয়ার বিষয় এবং অন্যান্য যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো শুরু হবে।
রিজভী ভাই, আপনি একটু বলেন যে উত্তরেও কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনেও কিন্তু তাবিথ আউয়াল আপনাদের ধানের শীষের প্রতীকে নির্বাচন করেছিলেন একই সঙ্গে, সেখানে কিন্তু কারচুপির অভিযোগের ট্রাইব্যুনালে মামলা করা হয়েছিল, সেই বিষয়ে এখনও কিন্তু কোনো ফয়সালা হয়নি। আপনারা কি মনে করেন তাবিথ আউয়াল কি সেভাবে ইশরাকের মতো তিনিও কি মেয়র হবেন?
নিঃসন্দেহে যদি সে বিচার যে যে বিচারাধীন যেটা রয়েছে, সাবজুডিস যেটা রয়েছে, সেখান থেকে ন্যায় বিচার পাবে এবং ন্যায় বিচার পাওয়ার পর তারপরে সে দলের সমর্থন নিয়ে মেয়রের শপথ নেবেন কি নেবেন না, এই বিষয়গুলি তখন নির্ধারিত হবে। এখন যেমন এটা নির্ধারিত হয়েছে, তবে এই মুহূর্ত পর্যন্ত আদালতের যে রায় জনগণ জনমতের পক্ষে, গণতন্ত্রের পক্ষে এবং ভোটারদের ভোটের পক্ষে, সেই রায়ের জন্য আমি মানে আমাদেরকে নিজেদেরকে খুব ভালো লাগছে যে আমরা সামনের দিকে একটা শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো গড়ে তুলতে পারবো।
রিজভী ভাই, এইটাতে আসলে কি প্রমাণ করে যে দু হাজার যে আঠারো সালে যে নির্বাচনটা হয়েছিল সিটি কর্পোরেশন ইলেকশন, সেখানে যে কারচুপির অভিযোগ আজকে প্রমাণিত হলো, তার মানে যে এতদিন যে নির্বাচনগুলি হয়েছে সেগুলি আসলে আপনারা কি বলবেন?
সেটা তো আমি তো নিজের জীবন দিয়ে সেটার প্রমাণ। প্রকৌশলী ইশরাক এবং তাবিথ আউয়ালের নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে সন্ত্রাসী হামলার শিকার হয়েছি কারওয়ান বাজারে, ধারালো অস্ত্র নিয়ে আমার উপরে উপকার ইয়ে করা হয়েছে, হামলা করেছে। তো এর বাইরে তো আর কিছু নাই, আমি তো নিজের জীবন দিয়ে। আর সারা সিটি কর্পোরেশন উত্তর দক্ষিণে চলেছে সন্ত্রাসের মহাযজ্ঞ, মহারাজত্ব। ও যেটি বলেছে, ইশরাক যেটি বলেছে যে নয়টার মধ্যে সব ভোট শেষ, বন্ধ করে দিয়েছে, পোলিং এজেন্টদেরকে বের করে দিয়েছে এবং সাধারণ ভোটাররা লাইনে দাঁড়াতে এসে তারা সন্ত্রাসী পরিস্থিতি থেকে তারা সব ফেরত গেছে। এইটা শেখ হাসিনার ফ্যাসিবাদী যে নির্বাচন, হাসিনা মার্কা যে নির্বাচন, সেই নির্বাচনের একটা উৎকৃষ্ট দৃষ্টান্ত হচ্ছে এই সেই কি বলে সিটি কর্পোরেশন নির্বাচন। সুতরাং এর বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভগুলো নিঃসন্দেহে আদালত সেগুলোকে বিবেচনা করে তারা এই সুবিচারটি করেছেন।
এখন কথা উঠছে জাতীয় নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে। এই মুহূর্তে আসলে আপনি কি মনে করেন, স্থানীয় নির্বাচন খুব জরুরি নাকি জাতীয় নির্বাচন জরুরি? কোনটার বিষয়ে আপনি মতামত দেবেন? যদিও আপনি স্থানীয় সরকার নির্বাচনে এইমাত্র নির্বাচিত ঘোষিত হয়েছেন, আপনি আপনি কি বলবেন?
আমি আসলে দীর্ঘ আইনি লড়াই করে আমি আদালতের মাধ্যমে রায় পেয়েছি এবং আপনারা সকলে এটার সাক্ষী এবং প্রমাণ আছেন। আমাদের দলীয় সিদ্ধান্ত, আমি যদি ভুল না করি, আমি জানি যে সবার আগে আমরা জাতীয় নির্বাচনকে প্রাধান্য দেওয়া হচ্ছে এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে স্থানীয় সরকার নির্বাচনটি হলে এখানে ফ্যাসিবাদী শক্তির পুনর্বাসনের সমূহ সম্ভাবনা রয়েছে। তারা বিপুল পরিমাণে অর্থ লুটপাট করেছে, সেই অর্থগুলা পাচারকৃত অর্থ আবার বিনিয়োগ করে তারা পুনর্বাসিত হতে পারে। অতএব আমরা মনে করি যে এই স্থানীয় সরকার নির্বাচনটি আমাদের যে মূল লক্ষ্য, একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত পার্লামেন্টকে নিয়ে আসা এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, সেটিকে ব্যাহত করতে পারে, এটি আমি মনে করি।